তো তোমরা, আমি একদম ডাইরেক্ট কথাতে চলে আসি। সেটা হচ্ছে যে স্মৃতি, ও স্মৃতি পাল ওর নাম, আর ওকে পরিচয় করাবো কি, ও এমন একজন কৃতি যে ইন্ডিয়ান রেলের সবথেকে চর্চিত দুটো চাকরি, সেটা হচ্ছে টেকনিশিয়ান এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো টেকনিশিয়ানে অলরেডি ও জয়েন করেছে, আর এখন লোকো পাইলটের মেডিকেল কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কমপ্লিট।
মেডিকেল কবে কমপ্লিট হয়েছে?
শুক্রবারে।
শুক্রবার দিন মেডিকেল কমপ্লিট হয়েছে। তো তোমরা খুশি না খুশি না? তাহলে একটা হাততালি দাও। আচ্ছা, তো আমি ওকে একটা মেমেন্টো দেব, দিয়ে ওকে সম্বর্ধিত করতে চাই। তো আমার হাতে তো কেউ নেই এখন, তো আমি একজন স্টুডেন্টকে এসে দিতে বলছি, সেটা না আমি দিয়ে দিই, তাই তো?
হ্যাঁ, আপনি দিয়ে দিন।
চলো আবার এসে, হ্যাঁ তাহলে মাইক্রোফোনটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও কিন্তু ফুললি নিরামিষ, মানে নিরামিষ খাই কিন্তু পুরো, এটা বলে রাখলাম। দাদা খাওয়ার সঙ্গে যদিও চাকরির কোনো সম্পর্ক নেই। আচ্ছা, তো আমি যেটা তোমাদেরকে বলতে চাই অত্যন্ত সহজভাবে, যে স্মৃতির জীবনটা, অনেকের জীবন তো মানে নাটকীয় মোড় থাকে, ওর জীবনও আছে। ফেলিয়ার মারাত্মকভাবে এসেছে ওর লাইফে। ও মাঝখানে কিছুদিন একটা কলেজে পড়িয়েছে, ঠিক আছে। আফটার অল ও কিন্তু এখন সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, টেকনিশিয়ান হিসেবে চেন্নাইতে কাজ করছে। আর এখন ও জয়েন করবে আলটিমেটলি, এনওসিও পেয়ে গেছে, তাই বলতে কোনো অসুবিধে নেই। সেটা নিয়ে এখন জয়েন করবে, আরআরবি মালদাতে পেয়েছে ও, মালদাতে।
হ্যাঁ,
এখন ওর চাকরিটা মালদাতে পেয়েছে, কিন্তু খড়গপুরে পোস্টিং হবে। মানে এটা হবে বলাটা ঠিক না, হতে পারে আর কি, আমি একটা অ্যাজাম্পশন করে বলে দিলাম আর কি। ঠিক আছে, তো তোমরা দিদির কাছ থেকে কিছু শুনতে চাও তো নাকি? আমি মাইকটা ওর কাছে দিচ্ছি, ও ওর ইচ্ছে মতো কথা বলুক।
একদিন আমি এরকমই তোমাদের মতোই সামনে বসে স্যারের কাছে শুরু করি ক্লাস। তো সেদিন আমাদেরও এরকম সব এসে বলতো, সেদিন আমিও ওখানে বসে স্বপ্ন দেখতাম যে এখানে একদিন দাঁড়িয়ে আমিও কিছু বলবো। তো আলটিমেটলি আজকে আমার সেই দিনটা এসেছে।
আমি এখন ক্যারেজ ওয়াগনে আছি চেন্নাইতে, আর এখন আমার মালদা লোকো পাইলটটার মেডিকেলও কমপ্লিট হয়ে গেছে। আশা করছি প্যানেল তো আসবে নাম, তো এখানে হয়ে গেলে আমি লোকো পাইলটে জয়েন করতে। অ্যাকচুয়ালি এটাই আমার ছিল স্বপ্ন। অনেকের স্বপ্ন থাকে যেই এসএসসি হওয়ার, কিন্তু আমি একটা টাইমে কলেজে ট্রেনিং করেছিলাম লোকো পাইলটে। তো তখন থেকে আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে লোকো পাইলটই হতে হবে। ওর মধ্যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার আছে যে ট্রেন চালাবো, একটা ব্যাপার থাকে সবারই। তো আমার মধ্যে ওটা ছিল যে আমি একদিন ট্রেন চালাবো। এই ট্রেনগুলো যেত তখন ভাবতাম যে কি করে চালাই এরকম। তো সেই জায়গাটা আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। জীবনে সবারই স্ট্রাগল থাকে, আমাদের মতো মেয়েদের জীবনে, মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের। তো আমিও একটা টাইমে এই লাইফটা পেরিয়ে এসেছি। সেখানে ফ্যামিলির ব্যাপার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ব্যাপার, বাকি সব রিলেটিভসের ব্যাপার তো থাকেই। অনেকের ফ্যামিলিতেই আছে এগুলো, অনেকে পিছনে টেনে নামানোর চেষ্টা করে।
তো যতটা বলা যায় তার মধ্যে যদি একটু বলতে পারো তাহলে আমরা শুনবো, তাই তো নাকি?
তো সেই জায়গা থেকে অনেকেই বলেছিল তোর দ্বারা আর কিছু হবে না। এই কথাটা একটা টাইমে আমাকে টেনে নিচে নামিয়ে দিয়েছিল, কিন্তু স্যার আমাকে সেদিন বলেছিল পিছনে ফিরে যেতে গেলে তোমার 1 সেকেন্ড লাগবে, কিন্তু সামনে এগিয়ে যেতে গেলে হয়তো তোমার আরও 3-4টে বছর লাগতে পারে। তো সেই দিন আমাকে বলেছিল যে কোনো একটা ডিসিশান নিতে হবে যে তুমি কোনটা করবে, 1 সেকেন্ডে পিছিয়ে যাবে না সামনে এগোবে। তো সেদিন আমি স্যারের কথায় আজও এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র এই স্যারের জন্যই, যে লাইফে আমাকে কিছু করতে হবে। আমাদের বিশেষ করে এই মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের অনেক পিছিয়ে দেওয়া হয়, ফ্যামিলির থেকেই পিছিয়ে দেয়। কিন্তু সেখানে আমি সবার কাছে হয়তো খুব খারাপ হয়ে গেছিলাম, এখন তারাই আবার আমাকে ঘুরে ভালোবাসে যে না কিছু করে দেখিয়েছিস, আমাদের ফ্যামিলিতে একটা মেয়ে কিছু করে দেখিয়েছে। তো সেই জায়গাটা তৈরি করতে এতটা সোজা ছিল না, আজকে যতটা সোজা লাগছে সবার কাছে। যে খুব জেদি মেয়ে ছিল একটা টাইমে, যে খুব জেদ করেছিল বাড়ি থেকে, জানোই মধ্যবিত্ত ফ্যামিলিতে বিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে, তো আমারও এই ব্যাপারটা ছিল। অনেক স্ট্রাগল করেছি, বাবা মায়ের সাথেও স্ট্রাগল করেছি, বাকি ফ্যামিলি রিলেটিভস সবের সাথে স্ট্রাগল করে আজকে আমি এখানে দাঁড়িয়েছি। কিন্তু আমার আজকে যে খুশিটা আর আজকে যে জায়গাটা, কারোর কেড়ে নেওয়ার ক্ষমতা নেই। কিন্তু একটা মেয়ে হিসেবে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির থেকে এভাবে ঘুরে দাঁড়ানো উচিত, প্রত্যেকটা লোককে বুঝিয়ে দেওয়া উচিত মেয়েরাও কিছু পারে। কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির কেউ মানতেই চায় না যে মেয়েরা কিছু করতে পারে, মেয়েরা ট্রেন চালাবে এটা ভাবতেই পারে না, কেউ ইঞ্জিনিয়ারিং পড়তে যাবে এটা ভাবতেই পারে না, বাড়ির কাছের কলেজে পড়বে সবাই সেটাই ভাবে। কিন্তু আমি কলকাতা কলেজে পড়াশোনা করেছি, জ্ঞানচন্দ্র ঘোষ পলিটেকনিক কলেজ থেকে ডিপ্লোমা কমপ্লিট করেছি ইলেকট্রিক্যালে। তো সেই জায়গা থেকে বাড়ির বাইরে আমি অনেক দিন আগেই বেরিয়ে গেছি, কিন্তু বলে না লাক ফেভার করে, 1% হলেও ফেভার করে। আমি 2018 সালে লোকো পাইলটে সাইকো পাশ করেছিলাম, কিন্তু ফর্মটা ফিল আপ করেছিলাম রাঁচিতে। আমার লাকটা এতটাই খারাপ ছিল যে আমার কলকাতার কাট অফ ক্লিয়ার হয়েছিল, রাঁচির কাট অফ ক্লিয়ার হয়নি। আমার পাশে বসে থাকা স্টুডেন্টরা সবাই চাকরি পেয়ে গেছিলো, সেদিন আমার খুব খারাপ লেগেছিল।
এবছরও ওরকম অনেকেরই হয়েছে, বিভিন্ন জায়গায় সেটা হয়েছে। মানে এটা একটা বিরাট ব্ল্যান্ডার এটা।
এগুলো প্রচণ্ড খুব এফেক্ট করে। কিন্তু আমি আমার জীবনে যতগুলো রেলের পরীক্ষা দিয়েছি কোথাও ফেল করিনি, ফাইনাল মেরিট থেকে বেরিয়ে এসেছি সব জায়গা থেকে। গ্রুপ ডিতে 0.78-এর জন্য আমি ইস্টার্ন জোনে ফর্ম ফিল আপ করেছি, 0.78-এর জন্য আমার কাট অফ ক্লিয়ার হয়নি। আজ এসিআর জোনে আমি যদি করতাম আমার কাট অফ ক্লিয়ার হয়ে যেত। এনটিপিসি পরীক্ষাতে 0.21-এর জন্য ফাইনাল মেরিট থেকে বাদ হয়ে যায়, সেটাও ফাইনাল মেরিটই ছিল। তো সব জায়গা থেকে আমি ফাইনাল মেরিট থেকে বাদ হয়ে এসেছি। তো সেই জন্য আমি জীবনে কখনো পিছনে ফিরে তাকাইনি। সবসময় চেয়েছি যে আমার কিছু না কিছু হবে, আমি ফাইনাল মেরিট থেকে বাদ, কোনো পরীক্ষায় ফেল করিনি। তো সেই জায়গা থেকে আমি পিছনে পেছানোর কথা ভাবিনি। স্যার যখন বললেন এক সেকেন্ডে পিছনে পেছানো যায়, কিন্তু বাকি চারটে লাইফটা, চারটে বছরটা যদি আমি ঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে আমার বাকি যে 30টা বছর থাকবে, 40টা বছর থাকবে, মানে যতদিন আমি বাঁচবো ততদিন আমার লাইফটা অন্যরকমভাবে চলবে। কিন্তু যদি আমি পিছিয়ে যাই তাহলে আমার লাইফটা সম্পূর্ণ আলাদা জীবনে চলে যাবে, আলাদাই লাইফটা হতো তখন। তো সেই জায়গা থেকে আজকে আমি স্যারের জন্য এই জায়গায় দাঁড়িয়ে আছি। স্যারকে অনেক ধন্যবাদ।
Thank you.
তো
আচ্ছা, স্মৃতিকে আমি জিজ্ঞেস করতে চাইছি যে এবার আমি একটু পড়াশুনোর ব্যাপারে ওকে জিজ্ঞেস করি, যেটা হচ্ছে যে এই যে মানে পরীক্ষার হল ম্যানেজমেন্ট, অনেকের পরীক্ষা এখানে হয়তো পরীক্ষা ভালো দিল, অনেকে হলে গিয়ে ভালো পরীক্ষা দিতে পারছে না, বা নিজেকে যে ডিপ্রেশন থেকে কাটিয়ে তোলার কোনো কোনো যদি মন্ত্র থাকে বা সেরকম তুমি যদি কিছু বলো ওদের।
ডিপ্রেশন থেকে কাটানোর একটা মন্ত্র আমার ক্ষেত্রে যেটা কাজে লেগেছে, সকালবেলা এক্সারসাইজ, এটা মাস্ট। পরীক্ষার সাথে সাথে অন্তত হেলথের ব্যাপারটাও খেয়াল রাখা উচিত, কারণ মেডিকেলও থাকবে। তো সকালবেলা এক্সারসাইজটা অবশ্যই করবে। আর যত লোকের সঙ্গে কম কথা বলা যায়, এটা আর একটা জিনিস। যত যেসব লোকরা তোমাকে পেছনে টেনে নামাতে চায় তাদের সাথে যত কম কথা বলা যায় ততই ভালো। যার সাথেই হোক, আশেপাশে পাড়ার মানুষ যত যাই হোক, কম কথা বলবে, নিজের কাজ নিজের মতো করে চলবে, তবে পড়ায় মনটা বসাতে পারবে। তা নাহলে কে কী বললো সেটা শুনবে, তারপরে সারাদিন ডিপ্রেশনে ভুগবে।
আচ্ছা, পড়া
যতটা কম কথা বলা যায়।
পড়াশুনো, আমি আর একটা কথা জিজ্ঞেস করছি, এটা হচ্ছে পড়াশুনোই তো ঠিক আছে, এবার অনেকে সায়েন্স, তারপরে কম আর্টসের কিছু বিষয়, তারপরে ম্যাথস, রিজনিং, এরকম অনেক বিষয় থাকে তো।
হুম।
তো এরকম কোনো সিস্টেম আছে কি যে বিকেলে ম্যাথ করলে ভালো হয় বা সকালে ম্যাথ করলে ভালো হয় বা অমুক সময় অমুক, মানে এরকম কোনো কিছু করলে কি তার কোনো এক্সট্রা বেনিফিট পাওয়া যায়? অনেকে জিজ্ঞেস করে আমাকে।
হ্যাঁ, অবশ্যই বেনিফিট পাওয়া যায়। সকালবেলাটা পড়াশোনার ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগে, সকালবেলা মাইন্ড ফ্রেশ থাকে।
আচ্ছা, তার আগে আর একটুখানি আমি বাদ বাদ দিচ্ছি যে লেট নাইট পড়ে অনেকে, অনেকে রাত করে পড়ে, অনেকে আবার সকালে উঠে পড়ে।
হ্যাঁ,
তা তোমার কাছে কোনটা ভালো মনে হয়েছে? মানে এক একজনের কাছে এক এক রকম হতে পারে,
আমি কখনো লেট নাইট পড়িনি। লাস্ট এই এক্সামের আগে আমি সিদ্ধান্ত নিই লেট নাইট পড়বো না, রাতের ঘুমটা ভীষণভাবে জরুরি। আমি রাত 11টার মধ্যে ঘুমিয়ে যেতাম আর ভোরবেলা উঠে এক্সারসাইজ করে তারপর পড়তে বসতাম। সারাটা দিন পড়তাম, দুপুরবেলা শুধুমাত্র একটু রেস্ট নিতাম খাওয়ার জন্য। তারপরে রিজয়নিংটা কি একটা মজার জিনিস, মজার ছলে যত নেবে ততই ভালো। সেটা আমি দুপুরের রেস্টের পরেই ওটা করতাম। বিকালে সবাই খেলতে যেত, মনে করো ওটাও একটা খেলা, তো বিকালে রিজয়নিং নিয়ে বসো, যে সবাই খেলতে যাচ্ছে, ওটা মজার ছলেও হয়ে যায়, কেউ এসে একটু ডিস্টার্ব করলেও কোনো প্রবলেম হবে না। তো বিকালবেলাটা রিজয়নিংয়ের জন্য আমি রাখতাম। আর ম্যাথটা যেহেতু আমি টিউশন পড়াতাম, মাধ্যমিক নাইনের টিউশন পড়াতাম, তো ম্যাথটা আমার ছোটোবেলা থেকেই একটু ঠিকঠাকই ছিল। তো ম্যাথটা আমি সেভাবে আলাদাভাবে কখনো প্র্যাকটিসের জন্য টাইম রাখতাম না। আমার ওটা মানে যখন খুশি তখনই আমি বসতাম, যখন আমার পড়তে ভালো লাগতো না তখনই আমি ম্যাথ নিয়ে বসতাম।
হয়ে যেত আর কি।
ম্যাথটা হচ্ছে সব থেকে ভালো লাগার বিষয় ছিল আমার ওটা।
আচ্ছা, পরীক্ষার সময় কোনো যে কোন মানে জিকে, জিআই, ম্যাথ অনেক কিছু থাকে তো, তা কোনটাকে আগে করলে তোমার কাছে বেনিফিট মনে হয় তোমার কাছে, মানে ইন্ডিভিজুয়ালি, তাই তো নাকি?
সায়েন্স সাবজেক্টটাকে আগে করে নিলে বেটার মনে হয়েছিল আমার, কারণ হ্যাঁ, সায়েন্সের ব্যাপারটা কি হয়, কিছু কোশ্চেন থাকে অনেক লেন্দি দেয়, কিছু কোশ্চেন থাকে অনেক ঘুরিয়ে দেয়, কিছু কোশ্চেন থাকে কনফিউশন থাকে।
অল্প টাইমে।
তো ওটা যত ফ্রেশ মাইন্ডে করে নেওয়া যায় ততই বেটার। পরে যেমন জিকে আমি পারলে হয়ে যাবে, না পারলে সেটা হবে না। তো সায়েন্সে সেটা হয় না, অনেক সময় ভাবতে হয়, অনেক সময় ক্যালকুলেট করতে হয়। তো সেক্ষেত্রে সায়েন্সটা আমার আগে করে নেওয়াটা বেটার মনে হয়েছিল।
আচ্ছা, আর তাহলে এদের নতুনদের জন্য যারা এখন এখানে অনেকে বসে আছে, যারা দেখা গেল পয়েন্টে কেটে গেছে, কেউ কেউ কোন অন্য বোর্ডে করেছে বলে কেটে গেছে, বা দেখা গেল অনেকে পাস করতেও পারেনি, এরকম রয়েছে, তো তাদের উদ্দেশ্যে তোমার পাঞ্চ লাইন যেটাকে বলে, বাউন্স ব্যাক কী করে করবে এরা? লাইটে যেরকম বাউন্স ব্যাক হয় না রিফ্লেকশানে, সেরকম বাউন্স ব্যাক কি করে?
এখন হয়তো খারাপ লাগবে যে আমি পারিনি, হয়তো তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে। তো সেই হিসাবে আমি বলবো ওটাকে মাথায় রেখে যতটা এগোনো যায়, যতটা তোমার কমতি ছিল সেগুলোকে আবার ভালো করে শুরু করা যাবে, নতুন করে শুরু করতে হবে। যে না ওটা আমার হয়নি বলে আর হবে না, এ কথাটা মাথায় আনলে চলবে না। মনে করতে হবে যে আমি তো একটুর জন্য হয়নি, তো এবারে যতটা চেষ্টা করা যাবে, যতটা আমার কিছু কমতি ছিল সেগুলোকে আবার নতুন করে রিভাইজ করে নতুন করে পরীক্ষা দিলে আশা করা যায় হয়ে যাবে।
বাহ, খুব সুন্দর কথা বলেছ। তাহলে খুব খুব মানে কথাগুলো খুব স্মার্ট যা বলে, এর মধ্যে কিন্তু কোনো মানে কি বলবো মানে এক্সট্রা কোনো কথা নেই, পুরো যা কথাগুলো ফ্রেশ লাগলো। যে একটা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত থেকে মেয়েদের যে স্ট্রাগলটা, সেটা কিন্তু ছেলেদেরটাকে আমি ছোট করে দেখছি না, মানে এটা কিন্তু যথেষ্ট চাপের থাকে। একটা বিয়ের ব্যাপারটা খুব মানে ক্রিটিক্যাল হয়ে যায়, তারপরে মেয়েরা ডিসিশান নেবে, কেন নেবে ডিসিশান, ডিসিশান তো ছেলেদের জন্যই থাকবে। তো একটা বাড়িতে একটা ছেলে মেয়ে হলে এরকম হয়, কিছু কিছু ক্ষেত্রে আলাদাও হয়, সব মিলিয়ে ছেলেদের চাকরি না পাওয়া মানে দেয়ালে পিঠ ঠেকে যাওয়া, এটা একটা ব্যাপার। আর মেয়েদের চাকরি পাওয়া মানে সম্মানের লড়াই, পরিষ্কার কথা একদম, স্বাধীনতার লড়াই। তো দুটো লড়াইয়ে দুটোই কোনো কম্প্রোমাইজ করার জায়গা নেই। তো আমরা চেষ্টা করব যে প্রত্যেকেই পারফর্ম করে সামনের দিকে এগিয়ে যাওয়া। আর এখানে যারা বসে আছো প্রত্যেকেই আমি জানি যে তোমরা সব কিছু ওয়াকিবহাল, সব কিছু জানো। এখানে এমন অনেকেই বসে আছে আমার থেকে অনেক বেশি জানো, অনেকেই মানে অনেকেই বসে আছে জানো। তো এটা আমি নিজে উপলব্ধি করি, আমি এটা রেগুলার উপলব্ধি করি। কিন্তু ভগবান বলো আর তার নিজের সৃষ্টিকর্তা বা তার যে ইষ্ট দেবতা, তাকে হয়তো সেই জায়গাটাই নিয়ে যেতে এখনও দেরি করছে। তার কারণ এটা হতে পারে তোমাকে দিয়ে আরও পরীক্ষা করাচ্ছে। তাই তোমার সেরাটুকু দাও, তাহলে তোমার মনে যদি খেদ না থাকে, আমার মনে হয় জগতে আর কেউ আটকাবে না তোমাকে, তুমি তোমার উপযুক্ত জায়গায় দেখতে পাবে। এটা বলেই the big and করছি। তোমরা আজকে তো লাইট চ্যাপ্টার করাবো, তাই তো? তো মন দিয়ে লাইট চ্যাপ্টারটা ভালো করে করো, এই আর কি, ঠিক আছে? খুব ভালো লাগলো তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বললে। ঠিক আছে, ঠিক আছে, যাও কথা বলো রাকেশ।